Guys, welcome back to my channel Shrabani lifestyle. তোমাদের সঙ্গে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কি ভিডিও নিয়ে চলে এসেছি চলো দেখাবো। আজকে আমি রান্না করতে চলেছি, কি রান্না করছি। তো আজকে আমাদের বাড়িতে পুজো, বড় ঠাকুরের শনিদেবের পুজো হয়েছিল। তা আজকে আমাদের সব নিরামিষ রান্না হবে। তা আমি দেখো তাড়াহুড়োতে বলে যেটুকু পেরেছি সেটুকুই রান্না করছি। চলো তোমাদের। তো আমি আজকে কি রান্না করছি দেখো, আমাদের বাড়িতে আজকে রান্না হচ্ছে পনির। দেখো পনিরটা রান্না করবো আমি। পনিরটা আমি ভেজে নিয়েছি প্রথমেই, তারপরে ভেজে নিয়েছি আলু। দেখো আলুটাও আমি ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছি। আর দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি অলরেডি। দেখো দেখাই, তেলে এত তেজপাতা হয়েছে, এখন একটু দিয়ে দেবো একটু এই আদা বাটাটা দিয়ে দিই। চলো, আ বাবা তো ছেটে না কি বলবো আমি রাঁধতে আসলেই। তো দেখো কিভাবে ধুয়ো উঠছে দেখো। আর কি রান্না করেছি দেখো চলো। আর করেছিলাম কমলি শাক ভাজা করেছিলাম, নিরামিষ, পেঁয়াজ রসুন সব কিছুই দিইনি, এটা শুধু লঙ্কা দিয়ে রান্নাটা হয়েছে। তখন চলো আদা জিরেটা ভেজে নিই। তো দেখো আমি কড়াইতে ই দিয়ে দিয়েছি, আলুটা কষাচ্ছি। আর আমি আজকে তাড়াতাড়ি করে লঙ্কাটা আমি মানে বাটা দিইনি, আর লঙ্কাটা দেবো দেখো ঝাল কাঁচা লাল লালটা দেবো দিন। এটা এর সঙ্গে দিয়ে দিলে না খুবই ভালো হবে আমার, তাহলে বেশি করা লাগবে না। তবে কড়াইতে তেল মানে জল টল দিয়ে দিয়েছি। দেখো তোমার দেখাচ্ছি তরকারিটা এখন ফুটছে। তো এবার রান্নাটা হয়ে গেলে শুধু শুধু এটা দিয়ে দেবো। তার আগে বলে নি প্লিজ, কারা কারা খেতে ভালোবাসো পনির পনিরের তরকারি প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা চলো তরকারিতে পনিরটা দিয়ে দিই।